আপনার বাচ্চা খেতে চায় না দুর্বল হয়ে যাচ্ছে এই একটি সিরাপ হতে পারে সমাধান নমস্কার আপনাকে ওষুধপত্র বিডি চ্যানেলে স্বাগতম অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অনেক উপকৃত হবেন এবং অনেক নতুন তথ্য জানতে পারবেন আজকে আমরা জানবো জোভি আগুল সিরাপ সম্পর্কে যেটা বাচ্চাদের জন্য একটি শক্তি বাড়ানো ও পুষ্টিকর ভিটামিন সিরাপ জোভিয়াগোল সিরাপের প্রস্তুত বাজাজাতকার কোম্পানি হলো অপশন ইন ফার্মাসিউটিক্যালস লিমিটেড জোভিয়াগোল সিরাপ একশো মিলিগ্রাম দুইশো মিলিগ্রাম ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে একশো মিলিগ্রাম সিরাপের দাম নব্বই টাকা এবং দুইশো মিলিগ্রাম সিরাপের দাম একশত টাকা এখন যেন বিস্তারিত ও সহজ বাংলায় এক নম্বরে জভিয়া গোল্ড সিরাপ কি জভিয়া গোল্ড সিরাপ হচ্ছে একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সিরাপ এটা বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করে দুই নম্বরে এটা বাচ্চাদের কিভাবে সাহায্য করে বাচ্চার শরীরে যেসব ভিটামিন ও মিনারেল দরকার তা পূরণ করে খাওয়ার রুচি বাড়ায় দুর্বলতা ও ক্লান্তি দূর করে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম শক্তিশালী করে মনোযোগ ও স্মরণশক্তি বাড়াতে সাহায্য করে বারবার সর্দি কাশি বা অসুস্থ হওয়া কমায় তিন নাম্বারে কিভাবে খাওয়াতে হবে সেবন সেবনবিধি এক থেকে পাঁচ বছর বয়সে বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত দিনে একটা চামচ করে দেওয়া হয় ছয় থেকে বারো বছর বয়সে বাচ্চাদের ক্ষেত্রে দিনে এক থেকে দু চা চামচ করে দেওয়া হয় খাওয়ার পরে দিতে হবে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দেওয়া ভালো চার নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট জভি সিরাপ সাধারণত নিরাপদ তবে মাঝে মাঝে হতে পারে এমন হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন পেট খারাপ বমি ভাব এই সমস্যাগুলো সাধারণত খুবই কম দেখা যায় সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নেন পাঁচ নম্বর সতর্কতা অতিরিক্ত পরিমাণে খাওয়ানো যাবে না শিশু যদি অন্য ওষুধ চলে আগে ডাক্তারের পরামর্শ নিতে হবে সিরাপটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে কারণ এটি মিষ্টি জাতীয় ছয় নম্বরে কোথায় পাওয়া যায় জোভিয়া গোল সিরাপ বাংলাদেশে প্রায় সব ফার্মেসিতে পাওয়া যায় চাইলে অনলাইন ফার্মেসি থেকেও আনতে পারেন সিরাপ বাচ্চাদের পুষ্টির ঘাটতি পূরণে সাহায্য করে এবং তাদের আরো স্বাস্থ্যবান ও সক্রিয় করে তোলে তবে এটি কোনো খাবারের বিকল্প নয় তাই ভালো খাবার ও পর্যাপ্ত ঘুমের পাশাপাশি এটি ব্যবহার করুন আপনি যদি এই ধরনের শিশুদের স্বাস্থ্য বিষয়ক সহজ তথ্য পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করুন যাতে করে আপনাদের মতো আরও অন্য মায়েরা বা বাবারা তাদের শিশুদের যত্ন নিতে পারে ধন্যবাদ